বাজারে সাধারণত দুই রঙের মুরগির ডিম পাওয়া যায়, একটা লাল খোসার ডিম আরেকটা সাদা খোসার। এর মধ্যে কোনটির পুষ্টিগুণ বেশি ও কোন ডিম ভালো? অনেকের মতে লাল ডিমের দাম যেহেতু সাদা ডিমের তুলনায় একটু বেশি, তার মানে পুষ্টিও বেশি। আবার অনেকেই বলেন উল্টো কথা। প্রশ্ন হলো, এই রঙের তারতম্যের কারণে ডিমের পুষ্টিগুণে কি কোনো পার্থক্য তৈরি হয়? এ বিষয়ে পুষ্টিবিদ তাসনিম হাসিন চৌধুরী এবং পোল্ট্রি বিশেষজ্ঞ শাকিলা ফারুক দুজনেই জানিয়েছেন যে ডিমের রঙের সাথে এর পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। আবার নিউ ইয়র্কের একদল গবেষকের মতে লাল ডিমের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সামান্য বেশি রয়েছে, কিন্তু সেই পার্থক্য এতটাই সামান্য যে তাতে খুব একটা ফারাক হয় না। সেক্ষেত্রে বলা যায় দুই রঙের ডিমের খাদ্যগুণই প্রায় সমান। তাই ডিম যেই রঙেরই হোক না কেন আপনি নিশ্চিন্তে খেতে পারেন। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে একটি পঞ্চাশ গ্রাম ওজনের ডিমে বাহাত্তর ক্যালোরি ও প্রায় চার দশমিক সাত পাঁচ গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল ডিমে এই দুই পুষ্টিগুণের পরিমাণই প্রায় সমান পাওয়া গিয়েছে। তবে বাজারে ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম, অর্গানিকডিম, জৈব এবং নন জিএমও ফিড দেওয়া মুরগির ডিম, খোলামেলা জায়গায় পালন করা দেশি মুরগির ডিম ইত্যাদির বেশ কদর রয়েছে। এক্ষেত্রে মুরগির ডিমের খোলসের রং কি সেটা বিষয় নয়, বরং মুরগি কী ধরনের খাবার খাচ্ছে এবং কী ধরনের পরিবেশে বেড়ে উঠছে সেটা অনেকটা নির্ভর করে। যেমন যেসব মুরগিকে বেশি বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত কিংবা ভিটামিন এ বা ই যুক্ত ফিড খাওয়ানো হয়, সেই মুরগির ডিমে এসব পুষ্টি উপাদান বেশি থাকে। এই বিশেষ ফিডের জন্য দামটাও বেশি পড়ে। পুষ্টিবিদ তাসনিম হাসিন চৌধুরীর মতে যেসব মুরগি প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খুঁজে খায়, সেই সব মুরগির ডিমে vitamin E, vitamin A, omega three fatty acid, খনিজ উপাদান এবং ফ্যাট বেশি থাকে। অন্যদিকে খামারের মুরগির ডিমে এই ভিটামিন ও খনিজ কিছুটা কম থাকলেও প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম থাকে। তবে পোল্ট্রি বিশেষজ্ঞ শাকিলা ফারুক বলেছেন, গৃহস্থলীর মুরগি রোদে বেশি থাকায় এগুলোর ডিমে ভিটামিন এ ও ডি বেশি থাকে। আবার খামারের ভালো ফিড খাওয়ানো মুরগির ডিমের পুষ্টি অনেক সময় এসব গৃহস্থলীর মুরগির ডিমের চাইতেও বেশি হয়, কারণ তাদের নিয়মিত ভালো মানের ফিড দেওয়া হয়। এবার জেনে নেওয়া যাক মুরগির ডিমের রং লাল বা সাদা হওয়ার কারণ কি। ডিমের রং মুরগির জাত ও জিনের উপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগির ডিম সাদা এবং গাঢ় রঙের পালকের ডিম লাল হয়ে থাকে। আবার লেগহর্ন জাতের মুরগি বিভিন্ন রঙের হলেও তারা সবাই সাদা ডিম পাড়ে। অন্যদিকে প্লেমাউথ রক বা রেড আইল্যান্ড মুরগিগুলো লাল ডিম পেড়ে থাকে। আবার সাদা মুরগিও লাল ডিম পেড়ে থাকে। ডিমের খোসার রং বাদামি হয় মূলত মুরগির জরায়ুর মধ্যে থাকা শেল গ্ল্যান্ডের কারণে। মিশিগান স্টেট ইউনিভার্সিটির এক গবেষণায় জানানো হয়েছে, সাধারণত একটি মুরগির ভেতরে ডিম তৈরি হতে প্রায় ছাব্বিশ ঘন্টার মতো সময় লাগে। প্রথমে মুরগির গর্ভে ডিমের কুসুম তৈরি হয়, তারপর তিন ঘন্টা ধরে তৈরি হয় কুসুমের চারিদিকের সাদা অংশ।
বা অ্যালবুমিন। এরপর এক ঘন্টার ও বেশি সময় ধরে তৈরি হয় খোসার নিচের ঝিল্লি। এরপর ডিমটি লেজের কাছাকাছি থাকা শেল গ্ল্যান্ডে চলে যায়। এখানেই তৈরি হয় উপরের শক্ত খোসা। এই খোসা তৈরিতে সবচেয়ে বেশি সময় লাগে, প্রায় বিশ ঘন্টার মতো। সব ডিমের খোলস শুরুতে সাদাই থাকে। ডিম তৈরির একেবারে শেষ মুহূর্তে যোগ হয় রং। মুরগির দেহে থাকা এক রঞ্জক পদার্থ থেকে এই রং তৈরি হয়। তবে যেসব ডিম সাদা হয় সেগুলোতে রং যোগ হয় না। আবার কিছু কিছু গবেষণায় এটাও বলা হয়েছে যে মুরগির বয়স যত বাড়তে থাকে বা তারা যদি অনেক চাপে থাকে তাদের ডিমের রং হালকা হতে শুরু করে। সাধারণত ডুয়েল ব্রিড অর্থাৎ যেসব মুরগির ডিম ও মাংস দুটিও উৎপাদনের উদ্দেশ্যে পালন করা হয় সেগুলো লাল রঙের ডিম পাড়ে। এসব মুরগি আকারে বড় হওয়া বেশি পরিমাণের খাবার দিতে হয়, ফলে ডিমের উৎপাদন খরচ বেশি পড়ে। অন্যদিকে সাদা পালকের মুরগির প্রজনন কিছুটা সস্তা, তারা বাদামি রঙের মুরগির চেয়েও খায় কম। এজন্য সাদা ডিমের দাম লাল ডিমের চেয়ে কিছুটা কম রাখা হয়। এবার আমরা জানব ডিমের কুসুমের রঙের উপর পুষ্টির প্রভাব। ডিমের পুষ্টির সাথে ডিমের খোলসের রঙের কোনো যোগ না থাকলেও ডিমের কুসুমের রঙের একটা প্রভাব আছে। পুষ্টিবিদদের মতে যে ডিমের কুসুমের রং যত গাঢ় সেই ডিমে ভিটামিন এ, ক্যারোটিন ও খনিজ উপাদানের মাত্রা তত বেশি। এই ডিমের স্বাদও বেশি। ডিমের কুসুমের রং ও নির্ভর করে মুরগি কি খাচ্ছে তার উপর। ক্যারোটিনয়েড নামে এক ধরনের রাসায়নিক প্রভাবে ডিমের কুসুমের রং গাঢ় হয়। অনেকে ডিমের কুসুমের রং গাঢ় করতে মুরগিকে ক্যারোটিনয়েড যুক্ত খাবার কিংবা এ জাতীয় ইনজেকশন দিয়ে থাকেন। আবার কোথাও লাল ক্যাপসিকামও খাওয়ানো হয়। যেহেতু ডিমের স্বাদ ও পুষ্টিগুণ মুরগির খাদ্যের উপর নির্ভর করে, তাই যেসব মুরগি সাদা ডিম দেয় এবং যেগুলো লাল ডিম পাড়ে তাদের সবাইকে যদি একই ধরনের খাবার দেওয়া হয় তাহলে ডিমের স্বাদে ও পুষ্টিতে কোনো পার্থক্য হবে না।